আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা একদিন এই পুকুরটাতে জাল টান খাইয়েছি এবং পরের দিন এই পুকুরটাতে আমরা কাঁচা যে সরিষার খৈল, এই খৈলগুলা ভিজিয়ে সারা পুকুরে ছিটিয়ে দিয়েছি। অর্থাৎ মাছগুলাকে ডেলিভারি করার জন্য আমরা প্রস্তুত করেছি, যেটাকে আমরা হ্যাচারির ভাষায় বা আমাদের মাছ চাষের ভাষায় বলি যে মাছ পাকা করি।
পানি পানি বন্ধ পানি
তো এই কার্যক্রমটি সম্পন্ন করার পরে আজকে তৃতীয় দিন কিন্তু মাছগুলো আমরা ডেলিভারি করতেছি। আজকে আমাদের এই পুকুর থেকে একশো পঞ্চাশ কেজি অর্থাৎ দেড়শো কেজি মাছ যাচ্ছে অকোটেক্স গ্রুপে। এখান থেকে রুই, কাতলা, মিরিগেল, তারা শুধু রুই, কাতলা, মিরিগেল নিচ্ছে। এখান থেকে আমরা দেড়শো কেজি মাছ দিচ্ছি। এগুলা অ্যাভারেজে দেড়শো থেকে দুইশো লাইনের মাছটা আমরা পাঠাচ্ছি। তো দর্শক, নদীর পোনাটা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছটা সাধারণত পদ্মা নদী থেকে প্রতি বছর রেণু সংগ্রহ করি এবং আমরা আমাদের নিজেদের জন্য আসলে সেই চোদ্দো সাল পনেরো সাল থেকেই নার্সিং করে চাষের জন্য করতেছি। তো এই বছর বেসিক্যালি আমরা কিছু পোনা বিক্রি করতেছি। তো কিছু পোনা বিক্রি করতে গিয়ে দর্শক, কিছু চাষি ভাইয়ের জন্য করতে গিয়ে আসলে ব্যাপক পরিসরে করা হয়ে গেছে। আমাদের এরকম ছোট বড় সব মেলায় হয়তো মোট এগারোটা পুকুরে আমরা নদীর পোনা করেছি। আর এত দ্রুত আসলে এত বেশি পরিমাণে সাড়া পাবো এটা আমি কখনো চিন্তাও করতে পারি নাই। তো আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দর্শক যে খুব ভালো চলতেছে। এবং এই পোনাগুলো আমরা ডেলিভারি করার সময় কিভাবে করি দেখেন, এই নদীর মাছের ভিতরে এই তাফালটা একটু এদিকে আগাতো এটা দর্শক একটু খেয়া গুইন্না মাছ ধরো তো সমীর ভাই, গুইন্না মাছ ধরো।
নাই নাই নাই
হ্যাঁ আছে। এই এই মাছের ভিতর দর্শক নানান ধরনের মাছ আছে, যেমন গুইন্না আছে, এই যে একটা মাছ দেখতে পাচ্ছেন গুইন্না, টাও আছে, টাইটকানি আছে, চেলা থাকে, চান্দা থাকে, হ্যাঁ নানান ধরনের মাছ থাকে। কিন্তু একজন চাষি ভাইয়ের কিন্তু সব কোয়ালিটির মাছ কিন্তু লাগে না। চাষে সাধারণত রুই, কাতলা, মিরিগেলই আমরা বুঝি চাষের মাছ। ওগুলো ফেলাই দাও, আবার উঠাও। আমরা চাষের মাছ বলতে বুঝি সাধারণত রুই, কাতলা, মিরিগেল। তো এইগুলাই কিন্তু সাধারণত লাগে। এখন এক চাপা যদি আসলে দিয়ে থাকি তাহলে কিন্তু চাষি ভাইরা কিন্তু মাছগুলো আমাদের কাছ থেকে নিয়ে ভালো করতে পারবেন না। আর আমরা মনে করি যারা আসলে আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করে তারা কিন্তু আমাদের একজন গ্রাহক, এবং একজন গ্রাহকের সুবিধা অসুবিধা ভালো মন্দ এটা দেখাটা কিন্তু আসলে আমাদের নৈতিক কর্তব্য। তো দর্শক, যারা পোনার ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন বা পোনা নিয়ে কাজ করেন, একটা কাজ করবেন, যখন পোনা চাপাবেন পারে, আমাদের এই পুকুরটাতে যেমন চারশো থেকে পাঁচশো কেজির মতো পোনা আছে বর্তমানে। তো আমরা যে কাজটা করি একটু লোকবলটা বেশি রাখি, হ্যাঁ, ম্যান পাওয়ারটা বেশি থাকার কারণে আমরা দেখেন যে ওই পার থেকে এই পার লম্বা করে কিভাবে একটা বড় একটা হাঁপা করে মাছগুলোকে রেখেছি এবং রেখে আমরা প্রায় আধা ঘন্টার মতো হাত দিয়ে যেমন পানি ছিটা দিয়ে, যে দেখতে পাচ্ছেন যে বাবলু ভাই পানি ছিটা দিচ্ছে, এরকমভাবে পানি ছিটা দিই। তো এরকমভাবে পানি ছিটা দিয়ে আমরা মাছগুলাকে প্রথমে শক্ত করে নিই। মাছগুলো যখন মোটামুটি খুব ভালো শক্ত হয়ে যায় তখন আমরা এই এইখান থেকে এই তাফালে বা ট্রেতে, স্টিলের ট্রেতে উঠায় অল্প অল্প করে বেছে বেছে আমরা মাছগুলাকে আলাদা করি এবং তারপর ওজন করে দেই। অল্প অল্প উঠাওয়া তো একসাথে চাপানো ঠিক হলো। তো দর্শক, নদীর মাছ নিয়ে আমি সবসময় আমার ভিডিওতে এক্সপ্লেইন করি যে আসলে নদীর মাছ কেন আমরা চাষ করি, যে এটা দেখতে সুন্দর, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এই মাছটার স্টেবিলিটি ভালো, এই মাছটার মারা যাওয়ার পরও দীর্ঘ সময় ফুলকা লাল থাকে, মাথাটা ছোট থাকার কারণে মাছটার ওজন অনেক ভালো হয় এবং এই মাছগুলা দর্শক অনেক ভালো গ্রোথ হয়, যে কোনো মাছের তুলনায় অনেক ভালো গ্রোথ হয়, হ্যাচারির মাছের তুলনায় কোটি গুণ ভালো গ্রোথ হয় এই মাছে। তো আজকে আমরা এইখান থেকে যে মাছগুলো একটু বেশি বড় হয়ে গেছে, ধরেন দেড়শো থেকে দুইশো লাইনের মধ্যে আসছে, সেই মাছগুলাই কেবল ডেলিভারি করতেছে। এখন আমরা যদি আসলে ছোট সাইজের পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো কেজি এরকম মাছগুলো যদি ডেলিভারি দিই তাহলে আসলে আমাদের পোষাবে না। কারণ আমি আমার পূর্বের ভিডিওতে বলেছি এই বছর আমি ছোট সাইজের আড়াই হাজার তিন হাজার লাইনের পোনাগুলা দুই টাকা করে পিস বিক্রি করেছিলাম, তারপরও আমার লস হয়েছে, আমার কিন্তু লাভ হয়নি। হ্যাঁ, তো এইটা হচ্ছে বিষয়, কারণ নদীর মাছ অনেক এক্সপেন্সিভ। ইয়া এগুলা দেখেন দর্শক, সম্পূর্ণ ইনশাল্লাহ নদীর পোনা। দেখি আমার কিছু মাছ দাও তো, এই দেখো একটা একটা ইয়া দে, একটা মিরকে মাছ দে আমার হাতে, মৃগেল মাছ দে। হ্যাঁ, স্টুপিড। দর্শক এইটা দেখেন আমাদের নদীর মৃগেল মাছ। এই মাছটা দেখেন কত সুন্দর। এই মাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এর পর পাখনাগুলো একটু বড় বড় থাকে, হ্যাঁ, এবং এর দেহের যে আসলে শেপ এইটা একটু হ্যাচারি মাছের তুলনায় আলাদা থাকে। আর এগুলো আসলে অনেক বড় বড় ব্রুডের একটা কাতলা মাছ দেয়। দর্শক এইটা দেখেন আমাদের নদীর কাতলা মাছ। হ্যাঁ, এই মাছের যে বৈশিষ্ট্যটা, এই পুকুরে আসলে অনেক মাছ তো, এই কারণে দর্শক মাছগুলা একটু শুকাই গেছে, হ্যাঁ, স্বাস্থ্য একটু কমে আসছে, কিন্তু মাছ যখন পাতলা হয়ে যাবে তখন আবার স্বাস্থ্যটা অনেক ভালো হয়ে যাবে। এই মাছের যেটা বৈশিষ্ট্য দেখেন যে পর পাখনাগুলো একটু বড় বড়, এইটা কিন্তু সাইজ একটু বেশিই বড়। আসলে এত বড় সাইজের মাছ আমরা একটু কমই ডেলিভারি দিই, একশো থেকে দুইশো পিসের মধ্যে আমরা দিই। একটা রুই মাছ দেওয়া তো সময় ভাই দে, হ্যাঁ ঠিক আছে দেবে। দর্শক এইটা দেখেন আমাদের নদীর রুই মাছ, এগুলা হয়তো আশি নব্বইটাতে কেজি চলে আসবে, কিন্তু অ্যাভারেজে যদি দেই আমরা হয়তো দেড়শো পিস হবে। আরেকটা দে। হ্যাঁ দর্শক নদীর রুই মাছ হে পড়ে গেছে, এই মাছটা ধরে দিতে পারি, এই যে আরেকটা দে, থাক করে। মাছগুলো আসলে চট, এই মাছগুলো দর্শক একটু চটপটের স্বভাবের, মানে একটু চটপট বেশি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বল। দেখেন যে পর পাখনাগুলো বড় বড়, এই পর পাখনাগুলো বড় থাকার কারণেই কিন্তু আসলে ফেন্সি লাগে, আর যখন বড় হয় মুখটা অনেক ছোট হয়ে আসে। একটা টাইটকেনি মাছ দাও তো, টাইটকেনি মাছ দাও একটা।
হ্যাঁ, এই বড়টা দেবো না, হ্যাঁ ঠিক আছে।
এটা ভালো বড়।
দর্শক এটা যদিও বড় হয়ে গেছে কিন্তু এর থেকে ছোটও আছে। এইগুলা হচ্ছে অরিজিনাল যে রায়কর বাটা বলেন, রায়ক বাটা বলেন, কেউ কেউ বলেন টাইটকেনি, হ্যাঁ কেউ বলেন লাচ্চো, এক এক অঞ্চলে এক এক নামে ডাকে। এই মাছটার মাথার উপরে যেমন একটু সিলভারের মতো একটু জিল দেয়, হ্যাঁ একটু শাইনিং আছে সিলভার, মনে হয় যেন সিলভার সিলভার একটা শাইনিং আছে একটু মাথার উপরে, এবং এর পেটের উপরে একটা লম্বা একটা দাগ থাকে কালো, এবং মুখটা থাকে চোখা, এবং এর ভিতরে চেলা চান্দারও এই যে ছোট সাইজের টাইটকানি একটু পাঞ্জা দেবাই আছে। নানান ধরনের মাছ আছে দর্শক, সেটা আসলে বলে শেষ করার মতো না। তো আমরা বেছে বেছে সাধারণত চাষিদেরকে এই কার্প জাতীয় মাছগুলাই দিই। আজকে দেড়শো কেজি মাছ যাবে, আমাদের প্রায় দেড়শো কেজির বেশি ধারণা যে হয়ে গেছে। তো আমরা এখন মাছগুলাকে মেপে মেপে ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি দিয়ে আমরা আবার দেখাচ্ছি আপনাদেরকে ট্যাঙ্কিতে আমরা কিভাবে মাছগুলোকে ডেলিভারি করি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আগেই অক্সিজেনটা ছেড়ে রেখেছি, এখনই আমরা মাছটা ট্যাঙ্কিতে দেওয়া শুরু করব। তো এখানে বিষয়টা হচ্ছে যারাই আসলে দূর দূরান্তে মাছ ট্রান্সফার করেন এইভাবে অক্সিজেন দিয়ে ট্যাঙ্কিতে, আপনারা আমাদের এই ছোট গাড়িটাতে দুই ট্যাঙ্কি দিয়েছি আমরা, একটা অক্সিজেনের বোতল সেট করেছি এবং দুইটা ট্যাঙ্কি দিয়ে দিয়েছি। এই দুই ট্যাঙ্কিতে আমাদের আজকে দেড়শো কেজি নদীর ছোট সাইজের দেড়শো দুইশো লাইনের পোনাটা যাচ্ছে। দর্শক এটা একটু আগে অক্সিজেনটা ছেড়ে রাখলে যে বিষয়টা হয় যে পানিতে দ্রবীভূত যে অক্সিজেনের পরিমাণ এটা কিন্তু একটু বৃদ্ধি পায়, হ্যাঁ এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যেন অক্সিজেনটা একটু আগে আগে ছেড়ে রাখা যায়, তাহলে সব থেকে ভালো হবে। তো চলেন এখন আমরা পোনাগুলো মেপে ডেলিভারি দিয়ে আপনাদেরকে আবার ভিডিওতে আমি দেখাচ্ছি। দর্শক মাছগুলো আমরা কিভাবে মেপে দেই এর আগে তো আপনারা দেখেছেনই যে ওইখান থেকে বেছে বেছে এই হাঁপার ভিতরে রেখেছি। এখন এই যে আমরা নেট দিয়ে একটা বস্তার মতো বানিয়েছি, এটা করার উদ্দেশ্য হচ্ছে যে যাদেরকে মাছগুলো মেপে দিব যেন পানিগুলো সম্পূর্ণভাবে পড়ে যায়। একটু অপেক্ষা করে পানিটা ফেলায় তারপরে দেন। হ্যাঁ এরপর দেখেন একটু সরেন, প্যাটটা সরান ভাই। এরপর দেখেন এই যে আমরা দেখেন যে ইলেকট্রিক মিটারে দেখেন আমরা পানিটা, হ্যাঁ দেন পানিটা জিরো করে রেখেছি দেন। এরপর এরপর দেখেন এটার ভিতরে মাছ দিয়ে দিচ্ছি। হ্যাঁ সরেন। দর্শক দেখেন কতটুকু হয়েছে, এগারো কেজি সাতশো গ্রাম মাছ হয়েছে। হ্যাঁ দিয়ে দেন। এইভাবে আমরা মেপে দেই। এই বস্তায় করে উঠানোর কারণ হচ্ছে দর্শক যে ব্যবসা হচ্ছে আসলে একটা পবিত্র জিনিস, এটা অনেস্টভাবেই করা উচিত। আর আমার মতো যারা সাধারণত কোয়ালিটি নিয়ে কাজ করে তাদের মতো মানুষের পক্ষে হয়তো বা মানুষকে ঠকানোর চিন্তা ভাবনা বা ওজনে কম দেওয়ার চিন্তা ভাবনা এটা হয়তো থাকবে না বা না থাকাই উচিত। আসলে সবারই এরকম করে উচিত যে যারা বিশ্বাস করে বা যারা আসলে আমাদের কাছ থেকে পোনা ক্রয় করে নিয়ে যায় তারা যদি লাভবান হয় তাহলে কিন্তু আমরাও লাভবান হব, এটাই কিন্তু বেসিক্যালি হিসাব। এই জন্য পোনাগুলো সৎভাবে একদম সুন্দরভাবে চিন্তা করতে হবে যেন পার্টিরা যেন না ঠকে যায়, এইভাবে আসলে পোনাগুলো দিতে হবে। এই জন্য আমরা সম্পূর্ণ পানিগুলো নিষ্কাশন করে তারপরে মাছগুলাই পালাই করে মিটারে করে মেপে দিচ্ছি। হ্যাঁ নিয়ে আসেন। জিরো হইছে?
হ্যাঁ, আগেরটা লেখছেন আপনি?
হ্যাঁ
লেখেন না মনে হয়।
লিখবো, দাঁড়ান।
এগারো কেজি সাতশো।
পানিটা ফেলাই নেন, দাঁড়ান, দেন এখন দেন।
পনেরো ফেলে দাদা।
কতটুকু হয়েছে? যেটা মাটিতে পড়বে ওটা বারে ফেলাই দেবে না। হ্যাঁ, কতটুকু ছাড়েন তো, কতটুকু হয়েছে?
এগারোশো।
এগারো কেজি সাতশো। হ্যাঁ ঠিক আছে। কই তাড়াতাড়ি আসেন বাবলু ভাই।
কয় গাড়ি হইলো?
এই যে অকোটেক্স গ্রুপের এক বড় ভাই, ভাই আপনার নাম জানো কি ভুলে গেছে, ফয়সাল আহমেদ ভাই, খুব ভালো মানুষ এবং খুব দায়িত্বশীল।
ফয়সাল আহমেদ।
ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এবং ওই যে শহীদুল ভাই খাতা লিখতেছে, খুব ভালো মানুষ, ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা থাকলো। দর্শক দেখেন যে আমরা মাছগুলা ট্যাঙ্কিতে লোড করেছি, আল্লাহর অশেষ মেহরবানিতে দেখেন যে কত সুন্দর মাছ আছে। হ্যাঁ, একদম ঝনঝনা সুস্থ মাছ, সবল মাছ আছে। মাছগুলা দেখেন, মানে আগে পাকা করার কারণে দেখেন যে একটা মাছও মারা যায় না এবং একটা মাছের গায়ে কোনো স্পট নাই। মাছগুলো একদম সুস্থ সবল, শুকুর আলহামদুলিল্লাহ। এই ট্যাঙ্কিতে আমরা পঁচাত্তর কেজি মাছ দিয়েছি এবং এই ট্যাঙ্কিতে আমরা পঁচাত্তর কেজি মাছ দিয়েছি, অর্থাৎ দুই ট্যাঙ্কিতে পঁচাত্তর কেজি করে দেড়শো কেজি মাছ দেওয়া হয়েছে। ঠিক এইভাবেই আসলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের নদীর পোনাগুলো পৌঁছায় দিই। তো দর্শক সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই মাছ চাষ ব্যবস্থাপনার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।